আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন আয়াতে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিশ্চয়ই যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তার হাত দিয়ে, তার মুখমণ্ডল দিয়ে কোনো অশ্লীলতা, ব্যাপনা কার্যকলাপ সংগঠিত হয় না। সুবহানাল্লাহ। যারা যারা লাইভে নোটিফিকেশন পাবেন, আশা করি সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভে নোটিফিকেশন পাইলে লাইভে যুক্ত হয়ে যাবেন।
আপনারা সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যাবেন।
কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে কথা ভেবে ভেবে কেটে যাই লগ্ন, ভরে যায় তৃষ্ণ এই অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে নদী পালিয়ে গেল সুদূরে, যে পাখি হারিয়ে গেল দীপান্তরে,
সেই নদী সেই পাখি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। বন্ধুগণেরা, আমার ভয়েসটা কি ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের মাঝে অবশ্যই কিছু ইসলামিক আলোচনা করব, দয়া করে আপনারা একটু জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, আমার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজকে বৃষ্টি হইতেছে, যার কারণে আজকে কাছে যাইতে পারিনি। ওই যে দেখেন বৃষ্টি, বাইরে পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি। আপনাদের সকলকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে প্রবাসী জীবন, বুঝছেন? যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন সে মদিনায়, সেই মানুষ, সেই মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন আমি সকলকে বলবো আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবেন, সবাই নামাজ পড়বেন। আর আল্লাহ পাকের কাছে সব সময় আমার জন্য একটু দোয়া করবেন, আমরা প্রবাসীদের সকলের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক প্রবাসীদের শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে, কাজ করতে পারে। আসলে প্রবাসী জীবনে যদি এই যে বসে আছে, আজকে যদি বসে থাকি এক টাকাও পাবো না। যদি কাজ করতাম তাহলে টাকা পাইতাম, সে টাকা থেকে দশ টাকা আমার খরচ হতো, আর দশটা থাকতো, দেশে পাঠাতে পারবো, কিন্তু তা তো আর পারবো না। এইরকম প্রবাসী জীবন, বুঝছেন? বসে থাকলে কেউ খাইতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বললেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওই ব্যক্তির হাত মুখমণ্ডল চক্ষু দিয়ে কোনোই অন্যায় কার্যকলাপ সংগঠিত হয় না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এগুলো প্রমাণিত এই আয়াত। আর যদি কোনো ব্যক্তি জোরে রক্ত শেষ করে আসর রক্তের যদি প্রস্তুতি গ্রহণ করে, আর ওই ব্যক্তি যদি এরই মধ্যে কোনো ওই হাত দিয়ে মুখমণ্ডল দিয়ে অন্যায় কার্যকলাপ সংগঠিত হয় না, পবিত্রতা অর্জনে থাকেন। আল্লাহ পাক বলছেন, যদি কোনো ব্যক্তি ভুল করার পর আমার দরবারে এসে গুটি দুইখানা হাত তুলে প্রার্থনা করে, আমি আল্লাহ পাক তার দোয়াকে কবুল করে তার গুনাহ মোচন করে দিই। সুবহানাল্লাহ। আসলে আমরা সবাই জানি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, অন্যায় কাজ করা যাবে না, আবার মিথ্যা কথা বলা, এগুলো সবকিছুই আমরা জানি, কিন্তু তারপরেও মানি, এগুলো আমাদের মানতে হবে। যেমন আপনি পৃথিবীর বুকে ঘরে যদি তালা দিয়ে বের হয়ে যান, আর যদি আপনার ওই তালার চাবি যদি হারিয়ে যায়, তালার চাবি হারিয়ে যাওয়ার পর যেমন ঘরে প্রবেশ করা যায় না, তেমনি এই পৃথিবী থেকে আপনাকে ওই চাবি খুঁজে নিয়ে যেতে হবে, তাহলেই তুমি জান্নাতের চাবি অর্জন করে জান্নাতের তালা তুমি খসাইতে পারবে, ঠিক কিনা? তুমি যদি এই পৃথিবীর বুকে চাবি যদি অর্জন করতে না পারো, পরকালে তুমি কি করে জান্নাতের দরজা খুলে প্রবেশ করবে? এখানে বলা হয়েছে আসসালাতু মিফতাহুল জান্নাত, তোমার ঘরের চাবি, তোমার ঘরের তালার চাবি যদি লাগে, জান্নাতেরও চাবি আছে, তা হলো as-সালাত, আসসালাত। প্রিয় বন্ধুরা, যারা আমার এই লাইভ দেখতেছেন, আমি সকলকে বলবো, আপনারা সকলে এই লাইভে যারা যুক্ত আছেন বাইশ জন, আপনারা সকলে এই লাইভটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আপনারা একটু হেল্প করবেন, পাশে থাকবেন। আর আপনাদের সকলকেই বলবো, এই পৃথিবীর যদি তালা খসাইতে আপনার চাবি লাগে, তাহলে আপনি যেখানে অনন্তকাল থাকবেন সেই জায়গার চাবি অর্জন করেন, তাছাড়া কোনো গতি নাই। আপনি যতই অট্টালিকা বানান, বিএমডাব্লিউ তৈরি করেন, আপনি বিএমডাব্লিউর মালিক হন, আপনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই পৃথিবী থেকে মায়া বিদায় নেবেন, আপনার ওই বিএমডাব্লিউ আপনার সাথে যাবে না, আপনার কোটি কোটি টাকা আপনার সাথে যাবে না, আপনার ছেলে সন্তান আপনার সাথে যাবে না, শুধুই যাবে কি, আপনি যদি পুণ্য করে থাকেন সেটাই আপনার সাথে যাবে। এগুলো যেগুলো কথা আপনাদের মাঝে বলতেছি, এগুলো কথা মাঝে যদি ভুল কথা বলে থাকি, আপনারা সকলেই সেই কথাকে ধরিয়ে দিবেন, আমি সেখান থেকে সংশোধন হওয়ার চেষ্টা করব। আমি তেমন বক্তা না, আমি চেষ্টা করতেছি, ট্রাই করতেছি আর কি। আসলে আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে বলার, যারা বড় বড় মাওলানা বক্তা ওরা ওয়াজ করে তো তাদের মতন বলার মানে ইচ্ছা হয়, তাই চেষ্টা করতেছি আজকে লাইফে, বুঝছেন? আপনারা যারা একুশ জন আঠাশ জন আছেন লাইফে, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে আর আপনাদের কাছে কেমন লাগছে। আমার তো কণ্ঠও ভালো নাই, বা আমি প্রকৃত কোনো মাওলানা না, ঠিক আছে? ট্রাই করতেছি। আমার চ্যানেল দেখেন, ঘুরতেছি, আজকে কাজ হয়নি, আজকে ভালো লাগতেছে, তাই আপনাদের মাঝে চেষ্টা করতেছি। আসলে আমরা যাই করি না কেন, আমাদের সকলকে এই ক্ষণস্থায়ী জীবন থেকে বিদায় নিতে হবে। এই ক্ষণস্থায়ী ঠিকানা আমাদের ক্ষণস্থায়ী, এই পৃথিবীর বুক। এই পৃথিবীতে আসছি আমরা কিন্তু একা, যাব একা। এই পৃথিবীর বুকে যখন আমরা আসছি তখন কিন্তু প্রথম অবস্থায় কান্না নিয়ে আসছি।
শেষ সময়ও দুঃখ নিয়ে যাব, কান্না নিয়ে যাব। আর যদি ভালো আমল করে থাকি তাহলে হাসতে হাসতে বিদায় নেব শেষ সময়। আর আমার জন্য আশেপাশে যত মানুষ আছে, যদি ভালো কিছু করি তাহলে তারা কান্না করবে, আফসোস করবে, আর আমি হাসবো। যেমন আমাদের উসমান হাদি ভাই আমাদের মাঝে বিদায় নিছে, কথা বলতে বলতে কিন্তু বিদায় নিছে, কথাটা বলছেন। আসলে ওটা যেভাবে বিদায় নিচ্ছেন, দেখেন হাজারো মানুষ, কোটি কোটি মানুষ তার জানা যায় এবং লাখো মানুষ তার জন্য চোখের পানি ঝরিয়েছে। তাহলে আমরা কান্নাকাটি তার জন্য করতেছি, সে কিন্তু হাসতেছে। তাই বলা হয়েছে, এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি, কাঁদিবে এই ভুবন। এই প্রবাদ বাক্য, এটা হলো প্রবাদ বাক্য একটা, বুঝছেন? এই প্রবাদ বাক্য সবার জীবনে থাকা দরকার, সবার জীবনে। আপনাদের সকলকে বলবো, আপনাদের জন্য কিছু অর্জন করেন, অর্জন করে এখান থেকে বিদায় নেন। যেমন দেখেন, আপনার কোটি কোটি টাকা পয়সা, আপনার অট্টালিকা আছে, আপনার বিএমডাব্লিউ গাড়ি আছে, বিঘা বিঘা শেষ নিঃশ্বাস ত্যাগ করিলে ওই বিঘা বিঘা জমি কিন্তু আমার লাগবে না, কোটি কোটি টাকা কিন্তু আমার কাছে থাকবে না। আমি যে খাটে শেষ নিঃশ্বাস যদি ত্যাগ করি, ওখান থেকে আমাকে যত জরুরি মুহূর্তে বাড়ির বাইরে করবে, বাড়ির বাইরে নিয়ে যেয়ে রাখবে, বেশিক্ষণ বাড়ির ভিতর রাখবে না ভাই। তাই আমি বলবো, আপনারা এইদিকে চিন্তা করেন। আপনি এইভাবে চিন্তা করবেন, একা ঘুমন্ত অবস্থায় চিন্তা করবেন যে অমুক ভাই এভাবে বলছিল, কথাগুলো বাস্তব কিনা, কথাগুলো মিলিয়ে নিবেন আপনারা। ভাই, এই পৃথিবীর বুকে আসছি, হাসি ঠাট্টা মজা করে চলে যাব, কিন্তু তার মাঝখানে তো আমাকে অর্জন করতে হবে, আমাকে প্রতিষ্ঠিত করতে হবে। সেটাই যদি অর্জন করে জায়গা থেকে বিদায় নিতে না পারি, তাহলে আমরা কি জীবন করিলাম গঠন?
এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে এই ভুল। তা তো করতে পারলাম না, কিছু অর্জন করতে পারলাম না। আমরা দাবি করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, উম্মতের লোক এবং মুসলমান। ভাইরে, মুসলমান ঠিক আছে, মুসলমানের কাজ কি? মুসলমানের কাজ কি এটা আমরা কয়জনে মানি? আমরা তো দাবি করি আমি মুসলমান সন্তান, আমি ইসলাম ধর্মের লোক, আমি মুসলমান, আমরা দাবি করি ঠিক আছে, এই দাবিটা মানি কয়জনে? ভাই, আপনার জায়গা মাথা যদি কেটে ফেলেন তারপরেও যে আপনি মুসলমান তা নাম। আপনি দেখেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য উম্মত হওয়ার জন্য আগের জামানার নবী পায়গাম্বার তারা আফসোস করছে, হে আল্লাহ, আমি যদি সেই জামানা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি উম্মত হতে পারতাম, কতই না সৌভাগ্য হতাম আমি। আমরা এমন এক জাতি, আমরা সেই জায়গা পাওয়ার পরে কিন্তু আমরা অবহেলিত ভাবে পথ অতিক্রম মানি। আল্লাহ পাক সকলকে হেদায়েত দান করুক, দোয়া করি। আপনারা এই ভুল করেন না ভাই। যেমন দেখেন, যদি কোনো ব্যক্তি দেখেন অজু করছে, একটা ব্যক্তি অজু করছে, নামাজের প্রস্তুতি নিছে, জুমার নামাজের প্রস্তুতি নিছে, অজু করছে, অজু করার পর সে জুমার নামাজে যাইতেছে বা জামা কাপড় পরতেছে, ঠিক আছে, পোশাক আদি পরতেছে, এই মুহূর্তে যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক কি বলছেন জানেন? আল্লাহ রাসূল কি সংবাদ দিয়েছেন? ওই ব্যক্তি যদি ওই ইয়া জামাতে যদি অংশগ্রহণ করতে না পারে, ওই জামাতটা ফেরেশতাদের সাথে তার সংগঠিত হবে। সুবহানাল্লাহ। কথাটা বুঝছেন? আর উপহার কি নেবেন? সাধারণ একটা ব্যক্তি অজু করছে, নামাজে যাবি, প্রস্তুতি নিতেছে, এই মুহূর্তে মারা গেছে, জামাত করতে পারলো না, কিন্তু সে জামাত ঠিক করবে ফেরেশতাদের সাথে। সুবহানাল্লাহ। তা আমরা এগুলো জানি তো, অনেকেই জানি, আমরা সবাই জানি যে খাদে পা দিলে আমার পা বসে যাবে, কোনো পানিতে পা দিলে পানিতে আমার পা ভিজে যাবে, কোনো পচা জায়গায় আমি যদি পা দিই আমার পাটা গন্ধ হয়ে যাবে, জায়গাটা খারাপ লাগতেছে। আমরা সবাই জানি, জানি না কি বলেন? এখন গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম, নারী তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগান যখন সেখানে দিতেছেন, তখন পাশে থেকে এক ব্যক্তি বলতেছে, মাওলানা তুমি তাকবীর বাদ দিয়ে ওয়াজ করো, তাকবীর কেন দাও, তাকবীর কেন দাও, তাকবীর বাদ দিয়ে ওয়াজ করো ভাই। পাশে থেকে যে ব্যক্তিকে সভাপতির দায়িত্ব দেওয়া হলো, ওই ব্যক্তি বলতেছে তাকবীর আমি জানি, আমি জানি না, তাই তুমি শোনাও। ভাই এটা কোনোদিন সম্ভব? একটা মাওলানা একটা জায়গায় ওয়াজ করতেছে, সেখানে কথার মাঝে মাঝে তো তাকবীর দিবি, তাকবীর দিবে না, তাকবীর কি যে? সে বলবে আমি জানি, ওটার জন্য তোমাকে আনিনি। তো এমন ব্যক্তিকে আমরা সভাপতি করি, কোরআনে কিছু জানা না। মসজিদের এমন ব্যক্তি আমরা সভাপতি করি, নেতা বানাই, কোরআনের কিচ্ছু জানা না, এমন ব্যক্তিকে আমরা মানে আসন দিই। তো এগুলো কি আমাদের চোখে পড়ে না? আমরা যাকে দায়িত্ব দিব, মসজিদের হোক, ইসলামিক দায়িত্ব হোক, দেশ পরিচালনার দায়িত্ব হোক, যে কোনো দায়িত্বে হোক, আমাদের ধর্মের হিসাবে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ইসলাম সম্পর্কে জানে এবং ইসলাম ধার্মিক, এই ব্যক্তিকে আমাকে দায়িত্ব দিতে হবে। আর এই দায়িত্ব যদি আমরা দিই, তাহলে আমরা কিছু শিখতে পারবো, আমাদের সমাজ শিক্ষণীয় কিছু শিখবে। ভাই আপনারা এখন ছাব্বিশ জন আছেন, আমার কথার মাঝে ভুল থাকলে আপনারা অবশ্যই ধরিয়ে দিবেন, আমি সেখান থেকে সংশোধন হব যে আমি এই একটা ভুল কথা বললাম, ঠিক আছে। তো এখন সেখানে সভাপতির দায়িত্ব দেওয়া হলো, এখন মৌলবি এসে বক্তা সেখানে বলতেছে নারেই তকবীর আল্লাহু আকবার।
এই স্লোগান কার? আমাদের স্রষ্টার, যিনি আমাদের সৃষ্টি করতেছে করেছেন, আমাদের যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তার তাকবীর, এই স্লোগান আমরা মুসলমান দিই। সেখানেই সভাপতি বলতেছে তাকবীর বাদ দিয়ে ওয়াজ করো। এখন বক্তা বারবার বলতেছে আমি কি বললাম তাকবীর, তখন ওই ব্যক্তি ঘুরিয়ে নিয়ে এসে বলতেছে তাকবীর আমি জানি, তাকবীর আমি জানি, ঠিক আছে। সেখানে বলতেছে আমি তাকবীর জানি। যাই হোক, আমরা যাকে দায়িত্ব দিব, আমাদের ধর্মে হোক আর হিন্দু ধর্মে হোক আর যে যেই ধর্মেই থাক, তাদের যে ধর্ম যে বেশি বুঝে তাকে দায়িত্ব দেওয়াটা উত্তম। হিন্দু ধর্মের যদি হয়, যে বেশি বুঝে ধর্মী সম্পর্কে তাকে দায়িত্ব দিতে হবে। ইসলাম ধর্মে যে বেশি দায়িত্ব মানে ধার্মিক বিষয় বেশি বুঝে তাকে দায়িত্ব দিতে হবে, যে কোনো বিষয়। এগুলো মাথায় খেয়াল রাখবেন আপনারা। এটাই হচ্ছে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তাহলে আমরা সমাজের হোক দেশের হোক সব দিক দিয়ে আমরা এভরিথিং ভালো থাকবো, ঠিক আছে। তে দেখেন আজকে আমরা সেগুলো মানি না। আজকে যার টাকা আছে তাকে বেশি সম্মান করি, যে উচ্চ শিক্ষিত তাকে সম্মান করি না। তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৈকালে লাইভে আসবো, এখানে সাউন্ড আসতেছে কম। ও বৈকালে লাইভে আসবো, আপনারা ভালো থাকবেন। বাগানে গেলে লাইভে আসবো, বুঝছেন, এখানে সাউন্ড আসতেছে, বৃষ্টি হচ্ছে, যদি বাগানে যেতে পারি তাহলে লাইভে আসবো। এই আপনারা বলেন না যে বাগানে ভাই লাইভ করেন, রুম নাই, এই জন্যই রুমে থাকি না, আমি বাগানেই থাকি, বুঝছেন। বাগানে গেলে লাইভটা আপনাদের সাথে করতে ভালো লাগে। আচ্ছা, ভালো থাকবেন।